গান্ধী ঘাট, এখানেই গান্ধীজির ছাই রয়েছে। আমরা এই এসে পৌঁছলাম। এই রাস্তা দিয়ে সোজা গেলে গান্ধী ঘাট, আর এই দিকে হচ্ছে গাড়ি রাখার জায়গা। বিশাল জায়গা রয়েছে গাড়ি রাখার জন্যে। যারা গাড়ি নিয়ে আসবেন এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। এই সামনেই গান্ধীঘাট। এই দেখুন একটা গেট এখন তৈরি হচ্ছে, কিছুদিনের মধ্যেই সমাপ্ত হবে। এখন একটু কাজ চলছে। তো চলুন আমরা এগিয়ে দেখি। আপনি ব্যারাকপুর বা টিটাগড় রেল স্টেশন থেকে একটা টোটো ধরে এখানে চলে আসতে পারবেন। এই বাঁদিকে হচ্ছে জহরকুঞ্জ, বিস্তৃত মাঠ। এটা পিকনিকের জায়গা, আপনারা এখানে এসে পিকনিক করতে পারবেন। কিন্তু এখন দেখছি বন্ধ আছে, কাজ চলছে। চলুন এগিয়ে যাই। কাছে আছে মা অন্নপূর্ণার মন্দির। আপনারা যদি এখানে ঘুরতে আসেন সকাল সকাল চলে আসবেন, মা অন্নপূর্ণা মন্দিরে পুজো দেবেন এবং ওখানে ভোগ খেয়ে তারপর এখানে ঘুরতে চলে আসবেন। তাহলে আপনাদের খাওয়া দাওয়ারও আর কোনো অসুবিধা থাকবে না। এই দেখুন গান্ধীঘাটে আমরা চলে এসেছি। এই যে সৌধটা দেখছেন এটাই হচ্ছে গান্ধীর সৌধ। এর তলায় মহাত্মা গান্ধীর ছাই রাখা আছে। সামনে গঙ্গা নদী বয়ে চলেছে, অপূর্ব মনোরম দৃশ্য। এসে গেলাম গান্ধীঘাট। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর আপনার মন্তব্য লিখতে ভুলবেন না।